স্ক্রিপ্ট বাছতে বসেন, সেটা কিভাবে বাছেন? আপনাকে আমরা দেখতে পাই তো অনেক ছোট ছোট সিনেমাতেও অভিনয় করতে, এক্সপেরিমেন্টাল সিনেমায় অভিনয় করতে।
হ্যাঁ, সবসময় বড় ছবি করবে, সবসময় বড় ছবি করবে না। অনেকেই বলে আমাকে, সিনেমার একটা দায়বদ্ধতা কাজ করে আমার ভেতরে। আমার মনে হয় যদি কোনো ভালো মেকার আসে, কোনো ভালো ইন্ডিপেন্ডেন্ট স্টোরি নিয়ে আসে, বা কোনো ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার যখন কাজ করে, মনে হয় যে যদি আমি এদের পাশে থাকতে পারি, হয়তো একটা ভালো সিনেমা হতেও পারে যেটা আন্তর্জাতিক মানে কিছু ভালো হতে পারে। আমার তখনই একটা রেঞ্জ তৈরি হবে যখন আমি অনেক ধরনের কাজের মধ্যে মানে নিজে, কারণ দেখো মানুষটা তো আমি একটাই। তখনকার কিন্তু আমরা পিওর ভালোবেসে সবকিছু করি। একজন প্রডিউসার বলতো, দিদি আমাদের খুব ইয়ে হয়ে যাবে যদি আমরা আজকে রাত্রের মধ্যে না শেষ করতে। রাত্রি দুটো তিনটে বেজে যাচ্ছে, কোনো খেয়াল নেই, আমরা শুটিং করে যাচ্ছি। পরের দিন আবার ছটার সময় অন্য একজন ডিরেক্টরের কল টাইম, সে তো কিছু করেনি, তিন ঘন্টা স্টুডিওর মধ্যে ঘুমিয়েছি, আবার মেকআপ করে দৌড়েছি, গাড়ির মধ্যে ঘুমাতে ঘুমাতে গেছি, মেকআপ ভ্যান নেই, কিছু নেই, কোনো একটা টেন্ট লাগিয়ে জামা কাপড় চেঞ্জ করে। কিন্তু সেই ছবিও সপ্তাহের পর সপ্তাহ চলেছে, মাসের পর মাস চলেছে। সিলভার জুবিলি হয়েছে, গোল্ডেন জুবিলি হয়েছে।
আপনার সাথে যারা জার্নি শুরু করেছিলেন তারা প্রায় কেউই এখন নেই। আপনার এই রহস্যটা কি যে আপনি চিরকাল এভারগ্রিন হিসাবে রয়ে গেলেন?
I think my dedication and love towards the craft, এই জায়গাটাকে এত ভালোবেসেছি না, অনেক কিছু স্যাক্রিফাইসও করে দিয়েছি। হয়তো কোনো একটা কাজ নিলে সেটাকে খুব ভালো করে না শেষ করলে, সেটা সাথে শেষ অবধি না থাকলে তার প্রতি ইনজাস্টিস করা হবে। I felt very responsible for all my projects.